আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে আজকে ভিডিওটি যারা দেখছেন Makka Interior & Door-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে Makka Interior কিন্তু খুবই চমৎকার কিছু কাজ নিয়ে আসলো আপনাদের মাঝে। তো আমি সরাসরি কথা বলবো Makka Interior & Door-এর প্রোপাইটর জিওর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। ভাই দেখতে পাচ্ছি এখানে একটি ডাইনিং স্পেসে আমরা দাঁড়ায় আছি আর আপনাকে ধরে ধরে টানতেছেন।
জি জি,
এই কাজগুলো তো সম্পূর্ণ আপনারা করেছেন,
আমরা Makka Interior & Door এই interior কাজগুলো কিন্তু 3 বছর আগে আমরা হ্যান্ড ওভার দিয়েছি।
3 বছর আগে হ্যান্ড ওভার করেছেন, তারপরে এখন ঝকঝকা আছে, একদম নতুন।
3 বছর আগে হ্যান্ড ওভার দিয়েছি। ঝকঝকা মানে কি, আমরা মনে করতেছি যে মনে হচ্ছে গতকালকে আমরা মনে হয় কাজটা হ্যান্ড ওভার দিয়েছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কাজ।
হ্যাঁ,
আপনারা সিলিং এর কাজটা দেখলে বুঝতে পারছেন, স্ট্যান্ডার্ড একটি কাজ।
এই বাড়ির যিনি ওনার নাম আবিদ সাহেব, উপস্থিত নেই, অফিসে গিয়েছে। তো আমরা এই প্রজেক্টটা 3 বছর আগে হ্যান্ড ওভার দিয়েছি। করছি আমরা ওয়াল ক্যাবিনেট, করছি আমরা সিলিং ডেকোরেশন এবং স্লাইডিং ডোর। স্বল্প জায়গার কারণে আমরা স্লাইডিং ডোর দিয়েছি। অনেকেই কিন্তু জানেন না যে ডোরটা কোন দিকে দিলে সুবিধা হবে। এখানে লাইটের সুইচ আছে, দেখেন কত সুন্দর লাইটের সুইচগুলো। তো আমরা দিয়েছি এখানে টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
টিভি ক্যাবিনেট করছি আমরা পার্ল হোয়াইটের মধ্যে ডোকো পেন দিয়েছি আমরা 6 মিলি গ্লাসের ডোর, ওপেন শেলফ, নিচে দিয়েছি দুটো ডোর এবং ওপেন বক্স। হ্যাঁ, অনেকেই খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুবই চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনারা সাজেস্ট করেন না কেন, গুগল থেকে বলেন, আপনারা প্ল্যান বানান এবং ড্রয়িং বানান, যাই করেন না কেন, আপনারা যে ডিজাইনটা চান আপনারা, আমরা Makka Interior & Door আপনাদের সাথে আছে।
যে কোনো ডিজাইনের মধ্যে করে নিতে পারবে।
এবং আপনারা যে ফ্ল্যাট বুকিং দেন না কেন, নতুন বাড়ি বানান না কেন, আপনারা আমাদের খালি ফোন করবেন যে জিয়া ভাই আমার প্রজেক্টটা আমরা interior করাতে চাচ্ছি, তো আপনি কীভাবে কাজটা করলে কেমন হবে এবং আপনি আসিও দেখো পরামর্শ, এবং সিলিংটা করলে কেমন হয়, ওয়াল ক্যাবিনেটটা করলে কেমন হবে, এটা কিন্তু আমাদের প্রতিনিধি টিম আছে, টিমটা যেয়ে মাপ মেজারমেন্ট নিয়ে আপনার প্রজেক্টটা কাজ চালাবে।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে কিন্তু এখানে একটি ক্যাবিনেট করা আছে, আপনারা কিন্তু ঢুকলে বুঝতে পারবেন না এটা ক্যাবিনেট করা আছে নাকি অন্য কিছু। ম্যাচিং করে দিয়েছেন ভাইয়ারা ওয়ালের সাথে।
জি, ক্যাবিনেটটা খুলে দেখা। এই ক্যাবিনেটের ডোরগুলো আমরা দিয়েছি 18 মিলি কাউন্টিং বোর্ড। উপরে যে বক্সগুলো দিয়েছি দেখেন, উপরে লাগেজ রাখা, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক স্পেস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক স্পেস, এখানে অনেক স্পেস রয়েছে। এবং এখানে আমরা দিয়েছি প্রত্যেকটা ডোরের সাথে হাইড্রোলিক্স হিংস, নিচে দিয়েছি দেখেন এখানে আইপিএস এবং ব্যাটারি, সেখানে দিয়েছি আমরা ফিল্টার লাগিয়ে দিয়েছি ডোরের সাথে, যাতে হিট না হয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক স্পেস রয়েছে, আপনারা মন মতো কিন্তু ডিজাইনগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ, জি
তার পাশাপাশি যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আপনার ডাইনিং স্পেসের সিলিংটা খুবই অসাধারণ।
জি জি
সিম্পলের মধ্যে যারা সিলিংয়ের ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা করাতে পারেন। এটা খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, মানে ডাইনিং স্পেসটাকে আরো সুন্দর করতে কিন্তু এরকম একটি ডিজাইন কিন্তু আপনাদের প্রয়োজন।
জি জি,
তো ভাই এটার স্কোয়ার ফিট কত করে আপনারা রাখেন?
আমরা সিলিংগুলো তৈরি করতেছি অনলি 12 মিলি কাউন্টিং বোর্ড, 12 মিলি সাদা পাটেক্স বোর্ড, সাদা পাটেক্সের উপরে বার্জার কোম্পানি প্লাস্টিক পেন্ট করছি।
এগুলো করে থাকে অনলি 550 টাকা থেকে 600 টাকা পার স্কোয়ার ফিট। কোনো প্রাইজই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তেও পারে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশের মধ্যে করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। নাসির ভাই, আরেকটা জিনিস কিন্তু আমরা প্রত্যেকটা প্রজেক্টের যে ফ্ল্যাটের পেন্টটা, হ্যাঁ, আপনি ইজি ক্লিন বলেন, ব্রিদ ইজি বলেন, প্লাস্টিক পেন্ট বলেন, হ্যাঁ, বার্জার কোম্পানির থেকে যে সব কালার পেন্ট আছে, মানে প্লাস্টিক পেন্ট, ওয়াল পেন্টের কথা বলতেছি, আমরা ভবনের বাইরে ভিতরে কিন্তু পেন্টগুলো করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
এই পেন্টটা কিন্তু আমরা করছি, হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু গ্লিস আসছে, লাক্সারিয়াস।
একদম লাক্সারিয়াস, এটা কিন্তু লাক্সারিয়াস, জি লাক্সারিয়াস।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন দারুণ করে আমরা যে কালারটা করছি, এবং ফ্ল্যাট মালিক যখনই আমাদের বলে যে জিয়া ভাই interior করার পাশাপাশি কিন্তু আমাদের ফ্ল্যাটটা পেন্ট করে দিবেন, সেটা লাক্সারিয়াস হোক আর ইজি ক্লিন হোক আর ব্রিদ ইজি হোক, হ্যাঁ, প্লাস্টিক পেন্ট বলেন আর আপনি বাইরে ভবনের বাইরে যদি ওয়েদার কোড বলেন, যে কোনো কালারটা কিন্তু আমরা করতেছি বর্তমান।
খুবই সুন্দর কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
আর ভাইরা কিন্তু তার পাশাপাশি এখানে আর একটি দরজা করে দিচ্ছে গ্লাসের মধ্যে।
আমরা যদি, হ্যাঁ, আমরা ড্রয়িংয়ে গেট করেছি, আমরা যদি ডাইনিংয়ের স্পেসটা দেখাই দিই, দেখেন কত দারুণ করে আমরা হুইলটা স্মুথ করে হুইলের পার দিয়ে আপনি ডাইনিংয়ে যাবেন। এগুলা ক্লোজ করে রাখবেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি চমৎকার আইডিয়া।
জি, পার্টি হবে, পার্টি হওয়ার সময় আপনি ক্লোজ করে রাখবেন। তো আমরা, হ্যাঁ, ডাইনিং স্পেসটা দেখেন, আমরা কালারের সাথে ডাইনিং টেবিলটা ভাবি নিয়ে আসছে এবং কালারের সাথে ম্যাচিং করে দিয়েছি।
আর ডাইনিং এর স্পেসটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
সিলিংয়ের কালারের সাথে আপনি ওয়াল পেনটা করছি।
আর শোকেস দেখতে পাচ্ছি এই পাশটাতে, এটা তো আপনারাই করেছেন।
জি, এই ডিনার ওয়াগানটা, হ্যাঁ অবশ্যই ডিনার ওয়াগানটা করছি। এখানে দিয়েছি পাল হোয়াইটের কি সরি ব্ল্যাক হোয়াইটের মধ্যে বড় বড় পাল দিয়ে একটা গ্রানাইট দিয়েছি। এখানে দিয়েছি আমরা কাউন্টিং বোর্ডের একটা ন্যাচারাল কাঠের উড কালারের, এবং এখানে যে কোনো গ্লাস ডোর দিয়েছি, এই গ্লাস ডোরগুলো 18 মিলি কাউন্টিং বোর্ডের পাঞ্চ করে দিয়েছি হোয়াইট গ্লাস, 10 মিলি গ্লাসের শেলফ, ব্যাক সাইডে দিয়েছি আমরা মিরর গ্লাস।
আচ্ছা
হ্যাঁ, এগুলা আমরা করে থাকি, যদিও গ্লাসের অপশনটা বেশি, 1400 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
কোনো প্রাইসে কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তেও পারে। আর প্রত্যেকটা 10 মিলি গ্লাসের শেলফ দিয়েছি এগুলো।
আপনারা চাইলে এই ধরনের কাজগুলো বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, মাদ্রাসা, স্কুল, কলেজে কিন্তু করাতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই, আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রবাসী ভাইদের বলবো যে এখন কিন্তু প্রতারকের শেষ নেই, প্রতারক ভরে গেছে, মানে বাংলাদেশে প্রতারকের মানে অভাব নেই। আমি মনে করব যে আপনারা যখন interior ডেকোরেশন করেন না কেন, বা ফ্ল্যাটের ডোর কেনেন বা চৌকাঠ কেনেন বা যে কোনো কোম্পানির সাথে কথা বলেন না কেন, আপনারা সবসময় ফলো করবেন যে যাদের স্থায়ী ঠিকানা এবং অফিস আছে, যারা আদৌ অনেক দিনকার টেকনিশিয়ান, যারা দক্ষ কারিগর, যাদের ম্যান পাওয়ারটা ভালো, সবার সাথে আগে জাস্টিফাই করে নেবেন যে আসলে তাদের স্থায়ী ঠিকানা বা কাজ করার মতো অ্যাবিলিটি বা ম্যান পাওয়ারটা আছে কিনা। হ্যাঁ, এই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে এবং সেখানে গিয়ে তাদের অফিসে বসে আপনি আত্মীয় থাক, ভাই থাক, হ্যাঁ বাবা থাক, তাদের পাঠিয়ে আপনি দেখবেন যে আগে ওদের কথা এবং কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন, ঢাকার মধ্যে থেকে ঢুকতে হলে মোহাম্মদপুর 3 রাস্তার মোড় থেকে বসিলা আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 টাকা সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে। কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন বসিলা ব্রিজ পার হয়ে টাইস মার্কেট, টাইস মার্কেট থেকে 200 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে Makka Interior & Door এর শোরুমটা। তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। নতুন নতুন যে আমাদের ইন্টেরিয়র কাজ এবং ডোর নিয়ে ভাবছেন তারা এই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।